আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সাভার বনপুকুর কেন্দ্রীয় মসজিদের পক্ষ থেকে আমার বাম পাশে দাঁড়িয়েছেন সম্মানিত মোতোয়াল্লি জনাব আকবর ভাই এবং অন্যান্য মুসল্লিয়ানে কেরাম, বিশেষ করে আজকের জন্য যারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন বন্যাবাসীদের জন্য, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রাণপ্রিয় ছাত্ররা যারা সংগ্রাম করেছেন, এখন পর্যন্ত রাত দিন 24 ঘন্টা দেশের জনগণের জন্য যারা কাজ করছেন, সেই প্রাণপ্রিয় ছাত্ররা বন্যাবাসীদের জন্য নোয়াখালী, ফেনী এবং যেই সমস্ত এলাকা বন্যায় প্লাবিত হয়ে গেছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য উপকারার্থে আমরা আমাদের মসজিদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ প্রায় 20,000 টাকার মতো অনুদান আমরা উত্তোলন করেছি এবং এই টাকাগুলো আমরা সমন্বয়কদেরকে স্বহস্তে আমরা বুঝিয়ে দিয়েছি। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আমরা তাদের পাশে দাঁড়াইতে পারি। আর বিশেষ করে যুবকরা যারা অক্লান্ত পরিশ্রম করতেছে, আল্লাহ পাক যেন সকলের এই পরিশ্রমকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই বাংলাদেশ থেকে যেন আল্লাহ পাক এই পানিকে দূর করে দেন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এখন আমি সমন্বয়ক ভাইদের কাছে দু একটি কথা শুনে আমরা আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তো সবার আগে ধন্যবাদ জানাচ্ছি আমাদের, হ্যালো জি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের এভাবে সাহায্য করার জন্য। তো সব জায়গায় আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলো মসজিদ আছে। যদি প্রত্যেকটা মসজিদ থেকে আজকের দিন যে শুক্রবার ছিল, এই শুক্রবারে যদি এই বন্যার্তদের জন্য আলাদা করে কিছু ফান্ডের ব্যবস্থা করা হতো, তাহলে কিন্তু আমাদের অনেকটাই এই যে দুর্দশা এটা লাঘব হতো। তো এখান থেকে যতটুকুনি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে এটা হচ্ছে আমরা ইনশাআল্লাহ পৌঁছায় দেব যথাযথ জায়গায়। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, আর পুরো বাংলাদেশবাসীকে সবাইকে এগিয়ে আসার জন্য ধন্যবাদ, এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমাদের এই মেহনতকে কবুল করুন সকল, আল্লাহুম্মা আমিন। এ বলে আজকে
একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা আরো ফান্ডিং করব। এটা হলো বিকাল 4টার মধ্যে আমরা সবাই সিটি সেন্টারের ওইখানে যাব। তো যে যেভাবে পারে, হ্যাঁ, সিটি সেন্টারের সামনে সবাই একত্রিত হব।
সিটি সেন্টার,
তারপর আমরা একটা গ্রুপ করে কেউ মার্কেটে গেল বা কেউ রোডে বা বিভিন্ন জায়গায় এলাকাবাসী থেকে আমরা গিয়ে ফান্ডিংটা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আচ্ছা, আমরা বন্যার্তদের জন্য যেই অনুদানটা দিতে চাচ্ছি সেটা হলো আজকে বিকালে 4টার মধ্যে আমরা সবাই যারা আছি, আমাদের বন্ধুবান্ধব বা বড় ভাই ব্রাদার যারা আছি সবাই মিলে সিটি সেন্টারের সামনে 4টার মধ্যে একত্রিত হব। তারপর 2টা থেকে 3টা অথবা 4-5টা আমরা গ্রুপ মিলে পারি আমরা সবার থেকে কালেকশন করার ট্রাই করব। তো আমি চাইতেছি সবাই যেন আমরা এখানে অংশগ্রহণ করি, যাতে আমরা বন্যার্তদের পাশে থাকতে পারি এবং ইনশাল্লাহ সবাই চেষ্টা করব যথাসাধ্য আমরা যে যতটুকু পারি হেল্প করার জন্য। ধন্যবাদ।
আমি বিশেষ একটা সতর্ককরণ করতেছি। আমরা সকাল থেকে, আমি যখন গাজীপুর থেকে আসতেছিলাম, জাহাঙ্গীর এই বন্যার্তদের জন্য ত্রাণ উঠানো হচ্ছিল। আমি বাংলাদেশের সকল ছাত্রদেরকে, সমন্বয়কদেরকে অনুরোধ করে বলবো, যারা টাকা উত্তোলন করতেছে আমরা প্রত্যেকেই যেন আমাদের নিজস্ব আইডি কার্ডটা আমরা গলায় ঝুলিয়ে নেই, এটা আমি অনুরোধ করব। কারণ আমাদের বাংলাদেশে অসংখ্য দুর্নীতিবাজরা আছে, তারাও এই টাকা উত্তোলন করে নিজেরা পকেটে রেখে দেবে, নির্দিষ্ট জায়গায় পৌঁছাবে না। তাই আমাদেরকে যেন কোনো ব্যক্তিরা ধোঁকা না দিতে পারে, এই জন্য আমরা সকলেই সতর্ক থাকব। আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব যে আইডি আছে, আইডি কার্ডটা আমাদের গলায় ঝুলিয়ে, আর এবং ত্রাণ তহবিলের যে কার্ডগুলো যা আছে, আমরা এককভাবে কোথাও যাব না, যৌথভাবে চারজন পাঁচজন আমরা যাব, যাতে করে কেউ আমাদের সন্দেহ না করতে পারে। আমি আশা করি এই মেসেজটা সকলের কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।